আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় মৎস্য চাষি ভাই ও উদ্যোক্তা, নিয়মিতভাবে হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব দেশীয় মাগুর মাছ চাষাবাদ পদ্ধতি নিয়ে। আপনারা যারা দেশীয় মাগুর মাছ চাষাবাদ করতে চান তারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না। সম্মানিত মাছ চাষি, দেশীয় মাগুর মাছ এমন একটি মাছ যা স্বাদে অতুলনীয় এবং অন্যান্য যে কোনো মাছ থেকে এই মাছগুলো গ্রোথ ভালো আসে। এই মাছগুলো যে কোনো জায়গায় চাষাবাদ করা যায়, ডুবানালা, হাওর, বিল, বায়োফ্লক, পুকুরে যে কোনো জায়গায় আপনারা এই মাছগুলো চাষাবাদ করতে পারবেন এবং খুব সহজে বাজারজাত করা যায় বলে এই মাছগুলোর চাহিদা দিনকে দিন বাংলাদেশে ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। এই মাছগুলো মৃত্যুর হার নাই বললেই চলে, রোগবালাই তেমন নাই, তাই মৃত্যুর হারও কম। সম্মানিত মাছ চাষি, আপনারা যারা দেশীয় মাগুর মাছ চাষাবাদ করে লাভবান হতে চান, যারা দেশীয় মাগুর মাছ চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের ৬৪ জেলা হতে দেশীয় মাগুরের জন্য অর্ডার করতে পারেন। তাছাড়া অন্যান্য যে কোনো মাছের রেণু ও ধানি পোনা অতি সহজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এক বিশাল দেশীয় মাগুর মাছের সমাহার। সম্মানিত মাছ চাষি, আপনারা এখনই অর্ডার করুন দেশীয় মাগুর মাছের পোনা। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।